বাড়িতে থাকা কয়েক রকম সবজি দিয়ে একটি অপূর্ব স্বাদের রেসিপি তৈরি করে দেখাবো। এর জন্য একটা ঝিঙে, একটা পটল আর একটা কাঁচকলাকে সব কিছুকে খোসা ছাড়িয়ে ধুয়ে নিয়ে ঝিঙে আর কাঁচকলাকে দুই ভাগে কেটে নিয়েছি। 6-7 পিস মতো চিংড়ি মাছ নিয়েছি। মাছকে ভালো করে ধুয়ে নিয়ে নুন, গোলমরিচ গুঁড়ো আর অল্প একটু পাতিলেবুর রস মাখিয়ে নিয়েছি। সাথে 6-7 কোয়া মতো রসুন নিয়েছি। প্রথমেই পটলকে এইভাবে গোল করে কেটে নিচ্ছি। এই রেসিপিটা আপনারা বাড়িতে থাকা সবজি দিয়ে, যে কোনো সবজি, যেই সবজিগুলো বেশ কয়েকদিন ফ্রিজে থাকে, খাওয়া হয় না, মনে হয় কিভাবে রান্না করি, বা কয়েক রকম সবজি থাকে খুব কম পরিমাণে থাকে, তখন মনে হয় এতটুকু সবজি দিয়ে কি আর রান্না করা যাবে। ঠিক সেই সময় কয়েক রকম সবজিকে একসাথে মিশিয়ে এই রেসিপিটা অবশ্যই তৈরি করে দেখতে পারেন। তবে এই রেসিপিটা আমি অল্প একটু চিংড়ি মাছ দিয়ে তৈরি করে দেখাচ্ছি, আপনারা চাইলে চিংড়ি ছাড়াও রেসিপিটা তৈরি করতে পারেন। আর এখানে আমি আলু ছাড়া রেসিপিটা তৈরি করছি, আপনারা অল্প একটু আলু অ্যাড করতে পারেন। কড়াই বসিয়ে এক গ্লাস পরিমাণ জল দিয়ে দিলাম, সাথে হাফ চামচ মতো নুন দিয়ে দিলাম। তারপর কেটে রাখা সবজিগুলো দিয়ে দিলাম, পটল, ঝিঙে, কাঁচকলা। সবজি দেওয়ার পর দিয়ে দেবো চিংড়ি মাছ। আবার বলছি, চিংড়ি মাছে অল্প একটু নুন, গোলমরিচ গুঁড়ো আর পাতিলেবুর রস মাখিয়ে রেখেছিলাম। চিংড়ি মাছটাও দিয়ে দিলাম, সাথে রসুনও দিয়ে দিলাম, প্রায় 7 কোয়া মতো, 7-8 কোয়া মতো রসুন দিয়ে দিলাম। সব কিছুকে দিয়ে ঢেকে সেদ্ধ করে নেব। এখানে জলের পরিমাণটা খুব বেশি দেওয়ার দরকার নেই, এমন জল দিতে হবে যেন সবজিটাও ভালোভাবে সেদ্ধ হয় আর জলটাও যেন খুব বেশি না হয়, মানে একেবারে সবজির সাথেই জলটা লেগে থাকে। এইভাবে সব কিছুকে মিশিয়ে নিয়ে ঢেকে 10 মিনিটের জন্য রেখে দেবো। 10-12 মিনিট মতো ঢেকে রাখলেই সেদ্ধ হয়ে যাবে। যেহেতু সবজি খুব পাতলা করে কেটে রাখা আছে, দেখুন সব কিছু ভালোভাবে সেদ্ধও হয়ে গেছে। মাঝে একবার ঢাকনা খুলে নাড়াচাড়া করে দিয়েছিলাম, আর জলটাও বেশি নেই। এইবার সব কিছুকে একটা প্লেটের মধ্যে তুলে নিয়ে নিচ্ছি। প্লেটের মধ্যে তুলে নেওয়ার পর ভালো করে ঠান্ডা করে নেব। ঠান্ডা করে নেওয়ার পর গ্রাইন্ড করে নেব। আপনারা চাইলে সিলে বেটেও নিতে পারেন। ঠান্ডা হয়ে গেছে, এইবার আমি একটা গ্রাইন্ডিং জারের মধ্যে নিয়ে পেস্ট তৈরি করে নিচ্ছি। আবার বলছি, আপনারা অবশ্যই এই রেসিপিটা পাঁচমেশালি সবজি দিয়ে একবার হলেও তৈরি করে খেয়ে দেখবেন। একটা জারের মধ্যে নিয়ে পেস্ট তৈরি করে একটা প্লেটের মধ্যে আবার নিয়ে নিলাম। এইবার একটা কড়াই বসিয়ে কালো জিরে ফোড়ন দিয়ে দিলাম, আর সাথে শুকনো লঙ্কাকে ছোট ছোট টুকরো করে ভেঙে দিয়ে দিলাম। বেশ কয়েক সেকেন্ড নাড়াচাড়া করে ভেজে নিয়ে বেশ গন্ধটা ভালো আসতে শুরু করলে, মানে শুকনো লঙ্কার ভালো একটা গন্ধ বের হতে শুরু করলে দিয়ে দিলাম সবজির পেস্ট, সাথে চিংড়ি মাছও আছে। এইবার সব কিছুকে এইভাবে লো ফ্লেমে বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করে রান্না করে নেব। আগে থেকে নুন দেওয়া ছিল, সেটা খেয়াল রেখে আরও একটু নুন দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম অল্প একটু চিনি। তবে চিনিটা আপনারা চাইলে স্কিপও করতে পারেন।
বেশ কিছুক্ষণ লো ফ্লেমে নাড়াচাড়া করার পর এটা একেবারে ড্রাই হয়ে আসবে। যখন ড্রাই হয়ে আসবে তখন বুঝতে হবে এটা রেডি। দেখুন ঠিক এই অবস্থায় বুঝতে হবে এটা রেডি। এইবার আমি একটা পাত্রের মধ্যে তুলে নিলাম, ওপর থেকে দিয়ে দিলাম অল্প একটু সর্ষের তেল আর শুকনো লঙ্কা। খুব সহজেই তৈরি হয়ে গেল একটা অসাধারণ স্বাদের ভর্তা। গরম ভাতে খেতে দারুণ লাগে।